কি হলো? এদিকে আসো, এদিকে আসো বলতেছি, আসেন কইতেছি।
ম্যাডাম কই নিয়ে যাচ্ছেন?
আরে আসেন,
ম্যাডাম
এখানে বসেন। আচ্ছা, এই ধরে নিয়ে আসলাম, ম্যাডাম কই নিয়ে যাইতেছেন, কই নিয়ে যাইতেছেন? ন্যাকামি করতেছে, তুমি কি বুঝো না কই নিয়ে এসে তোমারে? হ্যাঁ, তুমি ন্যাকামি করো। আমি কিসের জন্য আনছি, কি করব তা তো ভালো করে তুমি জানো। কেন, এই ঘরটা কি তোমার কাছে নতুন? এই ঘরটা তো তোমার কাছে পুরনি, তুমি তো আগেও আসছো এখানে, তাই না?
আসছি ম্যাডাম, কিন্তু দেখেন আমি হলো আপনার বাড়ির চাকর, আর আপনার সাথে যদি এই ধরনের ব্যবহার করি তাহলে তো আপনার আমার চাকরি থাকবে না। কারণ আমার মধ্যে কি এমন জিনিস আছে যে আপনি আমার জন্য এত পাগল আপনি?
আরে বোকা, তোমার কাছে কি জিনিস আছে তুমি নিজেও তো জানো না, জানো? জানো না। আর তুমি চাকর তো কি হয়েছে, তুমি কি মানুষ না? হ্যাঁ, আর তুমি সবার কাছে চাকর হতে পারো, কিন্তু তুমি আমার কাছে আমার হিরো।
কিন্তু ম্যাডাম দেখেন, আপনার বাপের কাছে কিন্তু আমি চাকর, আর এই সমাজে কখনো কোনোদিনও মেনে নেবে না।
আরে ধুর, সমাজের লাগে কি তোমাকে আমি আনছি এখানে? সমাজের জন্য না, কিছুক্ষণের একটু সুখ দিবা তুমি। আমি তো তোমার এই কিছুক্ষণের সুখের জন্য আনছি, তোমার কি আমি সমাজের জন্য আনছি? তোমার কি তাই মনে হয়? সমাজের কথা তুমি চিন্তা করো না, সমাজ টমাজ বাদ দাও, ঠিক আছে? আর এখানে সমাজ আসতেছে না দেখার জন্য।
দেখেন ম্যাডাম, এইগুলো দৃশ্য যদি আপনার বাবা যদি জেনে ফেলে তাহলে তো আমার চাকরি থাকবে না, এই বাড়ির থেকে ঘাড় ধাক্কা দেবে আর বাড়ির থেকে বের করে দেবে।
আরে দূর, কি সমাজ, কি বাপের মাপে শুরু হয়েছে।
তখন আমি
এই তোমার চাকরিতে কে আনছে? কে আনছে? আমি আনছি না তোমাকে চাকরিতে? হ্যাঁ, তোমার চাকরি থাকবে কি থাকবে না, আমার বাপে কি জানবে কি জানবে না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আর আমি যেটা বলবো সেটা, সেই কাজ, সেই কথা মতন কাজ করবা। আর যদি তা না করো, ঘাট ধাক্কা ধরে তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিব, বলে দিলাম। আর এখন যেটার জন্য আনছি ঠিক সেটাই করবা তুমি, ঠিক আছে? আমার কথাটা কানে ঢুকছে?
ঢুকছে ম্যাডাম, কিন্তু
এই কথাবার্তা কমায় বলো, ঠিক আছে? যেটার জন্য আনছি তুমি সেইটা করো। হ্যাঁ, আর যদি বেশি কথা বলো না, ঘাড় ধাক্কা দিয়ে তোমাকে বাড়ির থেকে একদম কলার ধরে বাইর করে দেবো তোমাকে। আর টাকা তো দূরে থাক, তুমি টাকার কথা চিন্তা করো না, ওই টাকাটা তুমি পাবা না, বুঝছো?
আচ্ছা ম্যাডাম,
তোমার সারা মাসের স্যালারি আমি তোমার কাটে রাখবো। এখন যেটা করার জন্য আনছি সেটাই করো। আর তোমার কি মনে হয় আমি তোমাকে বিয়ে করব? হ্যাঁ, তোমাকে বিয়ে করার জন্য আমি এখানে আনিনি, ঠিক আছে? আর যদি সমাজে পুলিশ আসে, কেউ যদি জানেও, তাদের টাকা দিয়ে মুখ বন্ধ করে দিব। তাও আমার যেটা চাই আমি সেটা, যেটা আমি চাই সেটা পাই, ঠিক আছে? আমার ওটা পাওয়ার দরকার।
ম্যাডাম আপনি কি এমন দেখলেন আমার ভিতরে যে আমি
কি কি চাই জানো? কি চাই জানো তুমি?